ফ্যামিলি কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
কই ওষুধ?
সকালবেলা উঠে রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। আজকেও লেটে লেটে উঠে আমাদের লেট হবে মানে হবে না, ঠিক হবে না।
57।
10টা 57 বাজে, আমরা আধা ঘন্টা মতন আগে উঠেছি। উঠে ও কটা সিদ্ধ ভাত মতন নামালো, আমরা খেয়ে আমরা খাইনি, ও খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছে ডিউটিতে।
খুব ঠান্ডা লেগেছে ঠান্ডা।
আরাধ্যার পাপা চলে গেছে ডিউটিতে, এখন আমরা চা খাচ্ছি। এখন বাজে 11টা 6। গুড মর্নিং মামাম।
টাইমটা বলা কি?
যদি না বলি আমার ভিউয়ার্সরা ভাববে কি যে এরা এত সকাল সকাল উঠেছে। অ্যাকচুয়ালি আমরা পুরো উল্টো দেশের লোক। আর রাত্রে আমাদের শুতে শুতে 12টা 1টা বাজে। তারপরে এই আরাধ্যার পাপা ডিউটি থেকে আসে, এইটা গল্প ওটা গল্প সেটা গল্প করতে করতে সেই তো আমাদের 1:30টাই বেজে যায় শুতে শুতে। আর 1:30টায় যদি কেউ ঘুমায় মিনিমাম তার 5-6 ঘন্টা ঘুম না হলে শরীর ঠিক হয়। তো
यही गुनाह है मेरा।
ওই জন্য আমাদের সকালে সেরকম কোনো ব্যস্ততা থাকে না, ওই জন্য দেরিতে উঠি।
আমার বিস্কুট ডুবে গেছে।
সুইসাইড করেছো? সবার এক প্যাকেট করে পারলে যে বিস্কুট, যাও কোনো ভাগাভাগি নেই, কে কটা খাবে কে কটা খাবে ওসবের সিন নেই। এক প্যাকেট করে পারলে যে বিস্কুট। আমারটা আমি খেয়ে ফেলেছি অনেকটা।
বাবা মোবাইল
তুমি কাঁকড়াই চেনো না, বড় কোনটা ভালো আর কোনটা মন্দ সেটাই তুমি জানো না।
কি করে ধরবো, একটু সর্বনাশ।
না, এই এখানে চেপে রাখো। হ্যাঁ,
কামড়ায় না, ধরে দেখি।
ছোট বেশি মেয়ে হয়, মদ্দাগুলো বড় বড় হয়। দাও এবার 500 তো
হ্যাঁ তুমি জুতো পরে
500। মানে এটা হাতে ধরে নিয়ে যাও।
হেঁটে হেঁটে চলো। একে কি ছেড়ে দেবো?
তুমি হেঁটে হেঁটে ঘরে।
বাড়ি যাচ্ছে, ও চিনে বাড়ি আমাদের। এখন কি করবো, আমি কিন্তু রান্নাও করতে জানি না, আর আরাধ্যার বাবা ভালো খায় তাই জানি আমি, শুধু বাস নিয়ে আসলাম। জানি না, আমি এখন ফোন করবো মার কাছে।
ওই যে না, ওই যে কাঁকড়া ভাজা ভাজা আস্তে আস্তে।
চায়নার লোকেরা যেরকম তেলের মধ্যে গরম গরম কাঁকড়া ভেজে ফেলে না, আজকে আমি সেরকম করে ফ্রাই করে খাবো।
अरे कहना क्या चाहते हो?
এখন আমি মার কাছে ফোন করব, মা এটার আমি কি করে রান্না করব, তারপরে রান্না করব। আর এখন একটুখানি চা বানিয়েছি, এখন একটুখানি চা খাবো। আর ঠান্ডাও পড়ে গেছে, একটুখানি গরম গরম চা খেলে সন্ধ্যার সময় ওফ অসাধারণ। ওর মা ও ঠান্ডা সোয়েটার পরে নিয়েছে।
ক্যাট মানে বিড়াল, ডি ফর ডগ, ডগ মানে কুকুর, ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, ডাক, F for fox, fox মানে ব্যাঙ।
F
কি শুনতে পাচ্ছি?
কি শুনতে পাচ্ছ?
বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ,
বিদ্যুৎ চমকাচ্ছে।
কোথায় বিদ্যুৎ চমকাচ্ছে? বাইরে আকাশ পরিষ্কার, বিদ্যুৎ চমকাচ্ছে কোথায়?
মনে হয় কাকেরা চমকাচ্ছে।
হ্যাঁ, ওই বালতির মধ্যে কাঁকড়া চমকাচ্ছে। নাও তুমি পড়ো।
কি?
জি, জি ফর
জি, জি ফর
কি আছে এখানে?
গোদ, গোদ মানে ছাগল।
তারপরে এইচ। হ্যাঁ,
বর্গীয় ঝ, সিংহ, ত, থ, ঢ, ঢ, দন্তান্ন, ট, থ,
হ্যাঁ, থ হয়নি, ওটা কি হয়েছে দেখো।
থ। এই জায়গায় লিখি।
আমি মুছে দিচ্ছি, এখানে লেখো সুন্দর করে।
থ,
হুম
দ, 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 দ,
হুম
ধ,
হুম।
দন্তান্ন, হ্যাঁ।
ফটা দেখো, শুধু ফর জায়গা নেই বলে ও ফর গোল উপরে উঠে গেছে।
মা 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 ডিম দিয়ে খাওয়াবো, মা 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 ডিম দিয়ে খাওয়াবো, মা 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 ডিম দিয়ে খাওয়াবো, মা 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 ডিম দিয়ে খাওয়াবো।
হ্যাঁ, alien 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 alien.
ও চলে আসছে তো, এটি মাছ তো চলে আসছে।
চোরের মতন আসে, নিজের বাড়িতে কেউ চোরের মতন আসে? হ্যাঁ দেখো ওই যে ইয়ে নড়ছে, আমাদের ঘরে তো মনে হয় ভূত এসছে। ভূতের মুখটাকে একটু দেখাবেন স্যার? মেরে আমার মেয়ে ভয় পেয়ে যাচ্ছে।
খতরনাক আবার।
ওই দেখো, ওই দেখো ভূতের চেহারাটা একটু দেখে নাও বাবা।
বকো পাপা, বকো বকো বকো।
ঢলেছি ঢলেছি ঢলেছি। কি করছে বাবা? দেখি দেখি চুলিটা দেখি।
আমরা এখন রেডি হচ্ছি, আমাদের ওপরে একটা ইনভাইট আছে, তো সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর তার বাবা চলে এসছে ডিউটির থেকে। চলো এখন ঝটপট রেডি হয়নি, এমনি এখন বাজে 9:28। তো চলো ঝটপট এখন রেডি হয়, একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর উপরে গিয়ে হয়তো ব্লগ করবো কি না করবো সেটা কনফিউজড আমি, তো যাই হোক চলো দেখা যাক কি হয়।
সেপ্টেম্বর সব কোথায় কোথায়?
মেরেছি, সবাই রেডি হয়ে গেছে। এই যে আরাধ্যার পাপা রেডি হয়ে গেছে, মিষ্টি নিয়ে আসলো। আর দিদি এখন ঠোঁটে ভ্যাসলিন। আর আমাকে একটু দেখিয়ে দাও মানে। আমি সেই ডিজাইন করা ব্লাউজটা। What is this? এটা এরোপ্লেন। এরোপ্লেন।
দেখি ক্যামেরাম্যানের মারে দেখি, সরো সরো।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের এই ঘর মোছার রুমাল, ঠিক আছে? এটা সুতির না, সুতি না ভয়েল জানি না, সব যা হয় মোছা টোছা হয় ধুয়ে এভাবে জল নিংড়ে এখানে ঝুলিয়ে রাখা হয়েছিল। এটা এখন আমি ধরতে গেছি আর অমনি বেঁধে পড়ে গেছে। ওইদিকে ওইদিকে চলো চলো, জানে খোলা তো থাকার কথা।
তোমরা একবার পার্টনার এসছো,
হ্যাঁ খোলা না, আমরা যাইনি এখনো। চলো সবাই এখানেই রেখে যাচ্ছে জুতো। চলো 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 চলো,
তাহলে একবার বাড়ি ফিরে দেখো।
তুমি চলো তুমি চলো। কি অবস্থা, খালি পায়ে চলে এসছে দেখো।
চলো বেরোতে হবে।
এইখানে আমার ঠাকুর ঘর এখন আর কি করে খুলবে, ওই পাশটা খুলবে না। তুমি খেলবে দিদিদের সাথে? কেন? দিদিরা তো কতগুলো দিদি আছে।
আমারও ইচ্ছা ঠাকুরঘর সবসময় ছাদের উপরে রাখা ভালো, কেন বলো তো? মাথার উপরে থাকে।
ওই সুন্দরী সব ঠাকুর আছে। বাবা আর বলো না, আমাদের সব ঠাকুর আছে। যোগ্য করে পুজো হয়েছে না? হ্যাঁ। কি খাবে বলো তো? আমার বাবা সেওটা না আমার কাছে আছে, ভাজা আছে, পায়েস আছে।
কোনটা নিয়ে যাবে?
ওসব টেস্টি হয়েছে? হ্যাঁ
কেমন হলো? চাটনি খেয়ে দেবে? কি নেবে? নাড্ডু নেবে? নাড্ডু নেবে? এই যে নেবে। আর একবার।
আরেকবার আরেকবার বলো, বলো, তোমার মুখে শুনতে ভালো লাগছিল, বলো।
কি এবার যখন হবে তাহলে আমার বাড়ি এসো তাই বলো।
কি বল বাবা।
কার্তিক পুজোর প্রসাদ তো আমরা গিয়ে অমনি খেয়েছি। তারপরে রাত্রের মেনুতে ছিল লুচি, আলুর দম, বাসন্তী পোলাও, পনিরের তরকারি, পায়েস, চাটনি। তো চলো আমরা খাবারটাকে এনজয় করি, আর তোমরা আমাদের ব্লগটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো অবশ্যই।
কি হয়েছে? চলে আসলাম উপর থেকে খাওয়া দাওয়া করে। ওনাদের ব্যবহার খুব ভালো, খুব ভালো। আমি তো কোনোদিন উপরে যাইনি, আর দিদিরাও যেরকম ভালো, বৌদিও সেরকম খুবই ভালো। তো আমরা খুবই হ্যাপি, খুবই হ্যাপি এরকম একটা ফ্যামিলিতে মানে আমাদের ঘর ভাড়া নিয়েছি, তো সত্যি খুব ভালো। আর চলো বলে দাও, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
ততক্ষণ ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
ততক্ষণ সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
টাটা।
টাটা।